ভাবছি তোমাকে একটা আইফোন প্রো ম্যাক্স গিফট করব।
ওয়াও, কিন্তু এত টাকা পাবে কোথায়?
<laughs> আরে দূর পাগলি, ভাবতে আবার টাকা লাগে নাকি?
বলছি শোনা না জান, চলো আজকে একটু পক পক করি। এই রে, আমি তো আজকে কন্ডম আনিনি। সালা চুতিয়া, তোর প্রত্যেকবারের এই একই নাটক। এক কাজ কর, ল্যাবলেশন করি নে। হ্যাঁ গো জান, তুমি আমাকে কি দেখে বিয়ে করলে?
<laughs> আরে এখন আর দেখেছি কোথায়, দেখবো বলেই তো বিয়ে করলাম।
হ্যালো, হ্যাঁ জান, কি করছো?
এই যে বসে আছি, বলো তুমি কি করছো?
আমি এই যে স্কুল মাঠে বসে আছি।
কো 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 কোথায়?
আটকাচ্ছে, বুঝতে পারছি না। কি বলছো ভালো করে বলো, আটকাচ্ছে।
আটকাচ্ছে তো, একটু থুতু দাও, ঢিলে হয়ে যাবে। আচ্ছা কাকু, তুমি আমাকে কি দেখে ভালোবাসলে?
সত্যি কথা বলবো তো?
হ্যাঁ হ্যাঁ সত্যি বলো।
তোমার দুধ দেখে।
বাবু, আমার না খুব আপেল খেতে ইচ্ছা করছে, তুমি খাবা?
না গো, আমাকে আপেল ভালো লাগে না।
তাহলে কি ভালো লাগে?
তোমার দুধ। দেখো বন্ধুরা, আমি তো সারা জীবন তোমাদের সাথে কমেডি করে এলাম, আজকে একটা তোমাদেরকে ম্যাজিক দেখাবো। কিন্তু এই ম্যাজিকটা দেখতে গেলে তোমাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, সাথে লাইক আর শেয়ারটা করে দিতে হবে। আয় আয় শয়তানি ভূত, এসে আমার ঘাড়টা কেটে নে তো। ও ও ছেড়ে দাও ছেড়ে দাও, আমার ঘাড় কেটে নিয়েছে। আ ছাড়ো ছাড়ো, আমার কল্লায় লাগছে, আমার লাগিয়ে দাও কল্লাটা। তো বন্ধুরা, তোমাদেরকে যদি ভালো লাগে তোমরা অবশ্যই লাইক করতে আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বেবি, আমার খুব মাথা ব্যথা করছে, একটু মাথাটা টিপে দেবে?
টিপে দেবো, বদলে আমি কি পাবো?
<laughs> আমিও তোমারটা টিপে দেবো।
হ্যাঁ, কি বলছো তুমি?
ইয়ে না গো, ওই কপাল কপালটা টিপে দেবো। बेबी एक बार आंख बंद करो।
क्यों?
बंद करो फिर बताती हूँ।
अच्छा ठीक है।
तुम्हारे बिना मेरी जिंदगी ऐसा ही है।
मम्मी मदद चल, मैंने सोचा दूध दबाएगी।
বুঝলি ভাই কালু, জীবনে সব করবি, কাউকে ভালোবাসবি না। কেন গো ফুটো দাদা? আমি ভালোবেসে দেখেছি, যতগুলো মেয়ের কাছে গেলাম সবারই বড় বড় চুল।
যা বাড়া, এটা আবার দুঃখের কি হলো? মেয়েদের তো মাথায় চুল থাকে।
ওরে খেপাচোদা, আমি মাথার চুলের কথা বলিনি,
আচ্ছা ল্যাংচা, তোমাকে একটা প্রশ্ন ধরবো, উত্তর দিতে পারবে? বলুন ম্যাডাম। একটা মেয়ের বাচ্চা হওয়ার পর সেই মেয়েটার কি বাড়ে? ম্যাডাম আমি বলবো। আচ্ছা বলো, ওটা দাঁড়াও। হ্যাঁ ম্যাডাম, প্রশ্নটা আরেকবার বলুন। বলছি একটা মেয়ের বাচ্চা হয়ে যাওয়ার পর সেই মেয়েটার কি বাড়ে? কেন ম্যাডাম? দুধ। ওরে বাঞ্চোদ, দায়িত্ব বাড়ে। আচ্ছা তো ঠিক আছে, এটাতে তো তুমি বাল ছিনলে। আরেকটা প্রশ্ন করছি। হ্যাঁ ম্যাডাম করুন। বলছি এক চোখ বন্ধ করলে যদি একশো কিলোমিটার দেখা যায়, তাহলে দু চোখ বন্ধ করলে কত কিলোমিটার দেখা যাবে? আরে ম্যাডাম এটাও জানো না নাকি, দু চোখ বন্ধ করলে দুশো কিলোমিটার দেখা যাবে?
জানো, আমি কিন্তু তোমাকে সত্যিই ভালোবাসি। আমি কি তোমায় ভালোবাসিনি বলো? আমি তো তোমাকেই ভালোবাসি। তাহলে তাহলে তুমি অন্যজনকে বিয়ে করতে চাইছো কেন? কারণ কারণ হচ্ছে ওটা একটু বড়। হ্যাঁ কি বলছো তুমি? কি বড়? মন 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 বড়। হাট বাড়া, আমারও তো ধন বড়।
অনেকদিন আমার সোনাটার সাথে কথা হয়নি, দেখি একবার কলটা করি। এই তো রিং হচ্ছে। হ্যালো, হ্যাঁ সোনা, কি করছো?
এই তো আমি বাড়িতে দাঁড়িয়ে আছি।
ও বাড়িতে দাঁড়িয়ে আছো? আর তোমার বাবা মা কোথায়?
বাবা খেতে গেছে।
ইয়ে বাবা খেতে গেছে মানে? তোমাদের বাড়িতে কি রান্না হয়নি?
আরে পাগল, ক্ষেত মানে মাঠ, মাঠে গেছে।
বাবা বাবা আমি বিয়ে করতে চাই।
হুম, তুই আবার কাকে বিয়ে করবি?
কেন? ঠাকুমাকে।
আরে বোকা ছেলে, ওটা আমার মা হয়।
আর তুমি যে আমার মাকে বিয়ে করেছো আমি কিছু বলেছি? হ্যাঁ গো জান, তুমি আমাকে কতটা ভালোবাসো? যতটা তুমি আমায় ভালোবাসো আমিও তোমাকে ততটাই ভালোবাসি। হ্যাঁ, তার মানে তুমিও আমার সাথে টাইম পাস করছো? হ্যাঁ, তার মানে তুমি আমার সঙ্গে এতদিন টাইম পাস করছো? আরে না না, মজা করছিলাম। হ্যাঁ রে ফুটো, এটা কে? কেন রে, এটা আমার বউ। তুইও বিয়ে করে নিলি? তা বানা তোরা কি বিয়ের আগে লিতিস? বলছিলাম কাকু, ওই দশ টাকাওয়ালা চিপসের দাম কত? কি হলো বলুন বলুন, কত দাম? কুড়ি টাকা। স্যার স্যার গো আমাকে বাঁচান, আমার মোবাইলটা চুরি হয়ে গেছে। হ্যাঁ সে কি রে, তোর মোবাইল কখন চুরি হয়েছে? এই তো এই তো কিছুক্ষণ আগে স্যার, আমি বাড়িতে শুয়ে ঘুমাচ্ছিলাম, তখন আমার ফোনটা চুরি হয়ে গেছে। আরে তোর বাড়ি থেকে ফোন চুরি হয়েছে নাকি? ও বুঝতে পেরেছি, চ চ তোর বাড়ি চ, চোর খুঁজে দেবো। এই যে এই যে স্যার বাড়ি আসুন। কই কই, তোমার বাড়িতে কজন মেম্বার আছে ডাকো। স্যার আমার বাড়িতে তো এখন কেউ নেই, খালি মাত্র আমার ছেলে ফাটা আছে। আচ্ছা তো তাকে ডাক। ফাটা, এ ফাটা, তাড়াতাড়ি আয় এদিকে।
কি হলো বাবা, ডাকতো কেন?
হ্যাঁ স্যার, এটাই আমার ছেলে ফাটা।
তো আচ্ছা রে বাবা, তোর বাবার ফোনটা তোর কাছে আছে তো? হ্যাঁ হ্যাঁ স্যার আছে। তা দিয়ে দে বাবা, তোর বাবাকে ফোনটা দিয়ে দে। হুম, অনুমানানি অনুমানানি, হ্যাঁ আমি ফোন দেবো নি। আরে রঘু কাকা, তুমি এখনো রান্না বান্না করছো? ওদিকে তো মেয়ে পালিয়েছে। হ্যাঁ সে কি, মেয়ে পালিয়েছে মানে কি বলছো গো? হ্যাঁ তবে আর বলছি কি, এখানে তো কনে পালিয়েছে। এই গান মারিছে। তাহলে যে আমি এত রান্না বান্না করলাম এগুলো কি হবে? তুমি তুমি একা গেলো গা। তা হ্যাঁ রে ফচকে, কনে কার সঙ্গে পালিয়েছে কোনো খবর পেলি? হ্যাঁ ওই যে হালকা মতন শোনা গেল, ও পাড়ার ফুটোর সঙ্গে পালিয়েছে। ইয়ে মারা, ওখান কি ছেলে ফুটো কি খালি মেয়ে নিয়েই পালায় নাকি?
আহ আহ শোনাবো, কতদিন থাপাইনি। আমায় ছাড়ো ফুটো, আমায় ছাড়ো।
হ্যাঁ রে ফুটো, তুই এখানে কি করছিস?
ইয়ে না দাদু, আমি কিছু করিনি।
কানকি ছেলে কিছু করে না। আরে রঘু কাকা, ঘা কতক দাও একে।
ফটো, আমি আর এই সম্পর্ক টিকিয়ে রাখতে পারবো না।
না না ঝুমা, কি হলো? কেন তুমি আমার সঙ্গে সম্পর্ক ব্রেকআপ করতে চাইছো?
বাবা আমার অন্য জায়গায় বিয়ে ঠিক করেছে, আমি আর তোমার সঙ্গে সম্পর্ক রাখতে পারবো না।
তাহলে এতদিন ধরে ধরে যেসব ভালোবাসা দেখিয়েছো সব অভিনয় ছিল?
তুমি যা ভালো বুঝে করো, আমি গেলাম।
না ঝুমা, যেও না।
আরে ফুটো, শুনলাম নাকি তুই আমাদের গ্রামে গিয়ে দাদাগিরি দেখে এসেছিস? হুম মারা, কি হয়েছে তাতে? না তোকে বারণ করে দিচ্ছি, আমাদের গ্রামে কোনোদিন দাদাগিরি দেখাবি না। হুম মারা, গালি গালি মে ঘুম কে দেখ মেরা নাম ক্যা হ্যায়। তেরা আবার নাম ক্যা হ্যায়? ফটো হ্যায়। হুম মারা, নাম ফটো হ্যায়, ক্যা কুছ বলতা হ্যায়।